যাচ্ছি।
হুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার, টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, বিডিআর হত্যাকাণ্ডে ভারত জড়িত এমনটাই তদন্ত কমিশন জানিয়েছেন এবং তদন্ত কমিশন আরো যেটা জানিয়েছেন যে এখানে মানে কমিশনের যেটা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আবু ফজলুর রহমান উনি বলেছেন যে এই সময়ে মানে যে ঘোষণা করার সময় উনি বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল, যেটা উনি বলেছেন, এবং আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন তাতে জাতি স্মরণীয় হয়ে করে রাখবে, এটাই উনি আসলে ভূমিকা দিয়েছেন আর কি। কিন্তু মেইন যেটা বলা হয়েছে যে তদন্ত কাজ সুষ্ঠু, নিরপেক্ষ, ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখেছেন ওনারা। এবং যেটা বলা হয়েছে যে তিনি বলেন যে তদন্তে বিডিআর হত্যাকাণ্ডের বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা ও তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ পাওয়া গেছে এই সময় কমিশনের। এবং সেখানে আরো যেটা বলা হয়েছে যে বিশ পঁচিশ জনের একটি মিছিল পিলখানার দিকে ঢুকেছিল এবং বের হয়ে যাওয়ার সময় মিছিল দুটিতে দুই শতাধিক মানুষ গিয়েছিল। এবং ভারতের মানে মেইন যেটা আসলে মানুষের জানার ইয়ে ছিল যে এতদিন ধরে আলোচনা হচ্ছিল, কিন্তু তদন্ত কমিশনেও সেটা উঠে এসেছে যে ভারত এটার সাথে জড়িত ছিল, সরকার জড়িত ছিল। তো আমরা এটা নিয়ে কথা বলবো। কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন বিডিআর হত্যা মানে হত্যাকাণ্ডের শিকার, যার লাশ পাওয়া যায় নাই, তানভীর সাহেবের ওয়াইফ মাহা, তাসনুবা মাহা। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম আপু, আপনাকে আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা প্রিয় দর্শক, আপনি আপনারা মানে মাহা আমাকে দেখতে পাচ্ছে না, আপনাদের কাছে আমি একটু জানতে চাই, আপনারা যারা দেখছেন তারা যদি একটু কমেন্ট করেন যে আমাকে দেখতে পাচ্ছেন কিনা। যারা দেখছেন আপনারা মানে আমার সব ইয়ে মিলে এখন আপনারা অনেকেই লাইভে আছেন, আমাদেরকে দেখছেন, তো আপনারা কি আমাকে একটু কমেন্ট করে জানাবেন আমাকে দেখা যাচ্ছে কিনা? দর্শক আপনাদের কাছে আমি একটু জানতে চাচ্ছি যে আমাদেরকে শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, দর্শক বলছে যে আমাকে আমরা দেখতে পাচ্ছি না। আচ্ছা, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না, সো আমরা তাহলে বের হয়ে আমি একটু ট্রাই করি আরেকটু।
আমার মনে হচ্ছে এটা কালকে করতে পারি আমরা আপু।
আচ্ছা, আমাকে শোনা যাচ্ছে, অসুবিধা নেই, আমি একটু চেক করে নিই আমার ক্যামেরাটা কি একটা সমস্যা। এরকম তো কখনো হয় না, এই ঘটনা কখনোই ঘটে না যে আমাকে।
আমারও হ্যাঁ, আমার এখানে নেটে খুব ডিস্টার্ব করছে, তারপরে আমার ল্যাপটপ ওপেন করতে পারছি না কোনোভাবে।
দেখা যাচ্ছে না, না?
না না, একদম না।
আচ্ছা, শোনা যাচ্ছে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে না। এনিওয়ে, আমাকে দেখাশোনার দরকার নেই, যাকে দেখার আমাদের অতিথি অতিথিকে দেখতে পাচ্ছেন। সো আমি আসলে আপনার কাছেই জানতে চাই যে আপনার অনুভূতি কি? আমরা অবশ্যই কালকে খুবই মানে সুন্দর করে যে অনুষ্ঠানটা করব অবশ্যই, এবং সেখানে আমাকে দেখা যাবে, এই গ্যারান্টি দিচ্ছি, প্রতিদিনের মতোই দেখা যাবে। তো আজকে আসলে আমি টেকনিক্যালি একটু প্রবলেমে আছি, আহ যার জন্য হয়তো বা
তাহলে আমরা কালকে একবারে বসি, কি বলেন?
না, আজকে আপনার জাস্ট প্রাথমিক অনুভূতিটা জানতে চাই যে আপনার কি মনে হচ্ছে এই রিপোর্টটা নিয়ে।
আহ আমি কি বলবো আপনাকে?
পাঁচ মিনিট বলেন। হ্যাঁ, প্লিজ।
আচ্ছা, প্রথমে আসলে
একজন বলছেন দেখা যাচ্ছে।
W A Business Audio.
MD মালিক, আপনি বলছেন যে আমাকে দেখা যাচ্ছে। আপনারা সবাই কি দেখছেন যারা আছেন? আচ্ছা জি আপু, আপনি বলেন।
আচ্ছা, তো যেটা বলতে চাচ্ছিলাম যে বিডিআর কমিশনের যে রিপোর্টটা দিয়েছে, হ্যাঁ, তো আমি খুব সূক্ষ্মভাবে এটা খেয়াল করে দেখেছি যে রিপোর্টে কথা বলার সময় আমি যেরকম মেজর জেনারেল আলম ফজলুর রহমানকে জানি বা চিনি বা যেভাবে দেখেছি এ পর্যন্ত, আমার আজকে ওনাকে সেরকম মানে নর্মাল লাগেনি। এটা হচ্ছে আমার প্রথমে মনে হয়েছে মনে হয়েছে যে উনি একটু মানে আশেপাশ থেকে ওনাকে বলে দেওয়া হচ্ছে, তারপরে উনি কথা বলছেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আমার কাছে এরকম মনে হয়েছে।
মানে মানে ব্যাপারটা কি এরকম যে মানে উনি আহ ওনাকে কেউ কন্ট্রোল করছে, বাট উনি বলতে চাচ্ছেন, বাট ওনাকে কন্ট্রোল করা হচ্ছে।
হ্যাঁ, আমার কাছে এটা মনে হয়েছে, কারণ আমার প্রসঙ্গটা একটু ডিফারেন্ট, এবং ডিফারেন্ট শুধু না যে দেখেন আমি প্রথম থেকে বলেছি যে ছয়জন অফিসার এখানে মিসিং ছিল, আর যেটা হচ্ছে এর আগের যে তদন্ত হয়েছিল আর্মি থেকে মেজর জেনারেল মতিন ছিলেন, আহ উনি বলেছিলেন, এটা বলেছিলেন আহ দুই হাজার চব্বিশের নয় বা দশ ইয়েতে অগাস্টে। তো তখন উনি বলেন যে পাঁচজন অফিসার মিসিং ছিল, তার মধ্যে হচ্ছে কর্নেল গুলজারের নাম এবং আমার হাজবেন্ডের নাম বলে ক্যাপ্টেন নূর। আমার এখানে একটা কল ঢুকে গেছে। এই আপনি আপনি কি আমার কোনো কলের রিং শুনছেন?
হ্যাঁ, রিং শুনতে পাচ্ছি। আমি আসলে মোবাইলে জয়েন করেছি এবার।
আমিও বুঝতে পারছি না এইভাবে কিভাবে কি করব।
জি, আপনি দেখতে পাচ্ছেন আমাকে এখন?
আচ্ছা, আমি
এখনো সবাই দেখতে পাবেন। আমি মোবাইলেই চলে এসেছি, ল্যাপটপে যেহেতু জয়েন করা। হ্যাঁ, তো যেটা বলছিলেন।
আচ্ছা, আমি
হুম,
আমার এখানে একটা রিং হচ্ছে, আমি কি রিংটা কেটে দিব?
প্লিজ, হ্যাঁ, ডিক্লাইন দিয়ে দেন।
আবার চলে যাই, মানে মোবাইল থেকে তো আমি আসি না।
আমরা আপুর জন্য একটু অপেক্ষা করি প্লিজ। হ্যাঁ, এখন আমি ল্যাপটপ থেকে এসেছি। আসলে বলেই ফেলি লাইভে, আজকে আমি বাসা চেঞ্জ করছি ফর সো আমার সব জিনিসপত্র ট্রান্সফার হয়ে গেছে। সো ল্যাপটপটা আর মোবাইলটা আমার সাথে আছে। তো আপনারা নিশ্চয়ই যারা দেখছেন আমার খালি বাসাটাই দেখছেন, আমি এভাবে লাইভ করি না সাধারণত। তো আজকে খুব ইম্পর্টেন্ট, যেহেতু তদন্ত কমিশন আমরা এতদিন ধরে অপেক্ষা করছিলাম এবং অনেকেই বলে আসছিল যে এই তদন্তটা ঠিক মতো হবে না বা তদন্ত কমিশন দিতে পারবে না, এরকম অনেক কথাই আমরা শুনেছি। তো শেষ পর্যন্ত মানে তদন্ত রিপোর্টটা দেওয়া হলো, এটা আমাদের কাছে এক ধরনের খুব ভালো লাগছে আর কি, সেই জন্য এটা নিয়ে প্রোগ্রাম করা। আদারওয়াইজ আসলে আজকে প্রোগ্রাম করায় মানে করার কোনো প্ল্যান ছিল না। তো আমরা মাহা হুম মাহা ভাবি আপনার কাছে যেটা জানতে চাই যে প্রাথমিক ধারণাটা আপনার কি মনে হচ্ছে যে উনি যে আপনি যেটা বলেছেন যে উনি বলতে চাচ্ছিলেন না, এতদিন পর্যন্ত আমরা শুনেছি যে তদন্ত কমিশন বিডিআর নিয়ে আসলে কিছুই করবে না, করতে পারবে না, এটা অনেকে নিয়ন্ত্রণ করছে, ভারত নিয়ন্ত্রণ করছে, ইভেন সেনা প্রধান একবার বলেছিল ফুল স্টপ, বাইরে মানে এটা নিজেদের মধ্যে সমস্যা ছিল, আপনার নিশ্চয়ই মনে আছে সেই ঘটনা।
ছিল হ্যাঁ।
তো সব মিলিয়ে আপনি মানে আপনার কাছে কি মনে হচ্ছে বিষয়টা যদি একটু বলেন।
আচ্ছা হাসিনা আপু, আমি প্রথমে সেনাপ্রধান থেকে শুরু করি।
হুম।
আম, আমার কথা কি ইকো হচ্ছে?
আপনার কথা আমার এখানে আমি ইকো শুনছি না।
প্রথমে আমি যদি সেনাপ্রধানকে নিয়ে বলি, হ্যাঁ, আমি যেহেতু আজ পর্যন্ত সেনাপ্রধানের সামনাসামনি হওয়ার কোনো সুযোগ হয়নি, অথবা যে ধরনের কথাবার্তা
হুম। আপু আপনাকে শোনা যাচ্ছে না।
কথা ছিল আমি
হ্যাঁ, এখন ঠিক আছে।
ধরে রেখেছিলাম, সেগুলো কোনোটাই আমি এখন পর্যন্ত বলতে পারিনি।
এখন আপনার ইকো হচ্ছে।
আপু খুবই নয়েজ হচ্ছে, আমি কিছু শুনতেই পাচ্ছি না।
আপনার ওইখানে ইকো হচ্ছে আপু।
হ্যাঁ, আমার মনে হয় বেটার আপনি আজকে শেষ করেন।
আপনার মনে হয় হ্যাঁ, দুইটা অ্যাপ আপনার চালানো, দুইটা দুই ভাবে ওপেন করা আপনার। আচ্ছা, তাহলে আমরা কালকে করি, ঠিক আছে?
সরি।
আমরা কালকে করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, thank you.
প্রিয় দর্শক, খুবই দুঃখিত, আমরা যেহেতু আজকে করতে পারছি না টেকনিক্যাল সমস্যার কারণে, আমরা ইনশাআল্লাহ কালকে এটা নিয়ে বিস্তারিত।
এখন কিন্তু ইকো হচ্ছে না।
আমি আমি একটু শুনতে পাচ্ছি আপনার এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার আসলে ওই যে দুই তিন টা অ্যাপ চালানো একসাথে, এইজন্য। যাই হোক আপু, তাহলে আমরা কালকে কথা বলব, কারণ আপনার এখান থেকে ইকো হচ্ছে। আ আর যেহেতু আমারও টেকনিক্যাল সমস্যা, আপনার এখান থেকেও টেকনিক্যাল সমস্যা হচ্ছে। আ শব্দ হয়, শোনা যায় না। হুম। হেডফোন লাগবে। এনিওয়ে, উনি কালকে কম্পিউটারে বসবেন, ল্যাপটপে বসবেন, আমারও টেকনিক্যাল সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। সো আমরা আশা করি যে কালকে আপনাদের সাথে আমরা কথা বলব বিডিআর এর এই মানে তদন্ত কমিশনের রিপোর্টটা নিয়ে। সবাই ভালো থাকবেন। খুবই দুঃখিত আমাদের টেকনিক্যাল সমস্যার জন্য। মাহবুবা ভাবি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, এবং আমরা কালকে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।